কে দো না কে দো না বাবা গো, ও বাবা কে দো না তুমি গো আমার বাবা, বাবা গো, বাবা। এই দুনিয়ায় সুখে ভাগরে ও বাবা হইল না আমার গো আমার বাবা, বাবা গো। এই দুনিয়ায় সুখে ভাগ্য গো, ও বাবা হইল না আমার গো আমার বাবা, বাবা গো। আমার মতো কপাল পুরা গো, ও বাবা এই জগতে নাই গো আমার বাবা, বাবা বাবা, বাবা গো, আমি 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 চলে যাচ্ছি। এই এই সংসারে সুখের ভাগ যখন আমার হলো না, তখন আমি আর আমি আর তোমার কাছে থাকতে চাই না। দোষ আমি কাউকে দেব না বাবা, দোষ হলো আমার এই পুরা অদৃষ্টের। অন্যায় করেছি আমি, তার জন্য শাস্তি তুমি কেন পাবে? আমার জন্য সমাজ তোমাকে ঠাঁই দেবে না, এই সমাজ তোমাকে এক ঘরে করে রাখবে। আমি মেয়ে হয়ে তা সহ্য করতে পারবো না বাবা। এর চেয়ে এই ভালো, আজ থেকে মনে করবে তোমার সতী যে মেয়ে ছিল সে মরে গেছে বাবা, তোমার সতী মরে গেছে, তোমার সতী মরে গেছে।